নমস্কার, সুস্বাগতম। আজ আপনাদের মহাকুম্ভ সম্পর্কে কিছু বিষয় জানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। মহাকুম্ভ মেলা হলো ভারত তথা বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ, যা প্রতি 12 বছর অন্তর পালিত হয়। কিন্তু এবছর 2025-এর এই মহাকুম্ভ হলো সবচেয়ে বড় মহাযোগের মহাকুম্ভ। এই মহাযোগের কুম্ভ মেলা 144 বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এই বৃহৎ যোগের মহাকুম্ভ দেখার সৌভাগ্য সবার হয় না, কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবছর অর্থাৎ 144 বছর পর এক মহাযোগের উপস্থিতি দেখা যায়। এই সময় পুষ্য নক্ষত্রের সূর্য, পৃথিবী, বৃহস্পতি, শনি ও চন্দ্র এক সারিতে অবস্থান করবে, যা বিরল এবং অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি এক মহাজাগতিক শক্তি বলেও বিশ্বাস করা হয়। এই অত্যাশ্চর্য মেলা 144 বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়া হরিদ্বারে গঙ্গার তীরে, নাসিকে গোদাবরী নদীর তীরে, শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে কুম্ভ মেলা পালন করা হয়। এই মেলার মূল আকর্ষণ হল গঙ্গা, যমুনা, সরস্বতী ত্রিবেণীর সঙ্গমস্থলে বা অন্যান্য পবিত্র নদীতে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্তি ও মোক্ষ লাভ করা যায় বলে বিবেচিত হয়। সূর্য, পৃথিবী, বৃহস্পতি, শনি, উপগ্রহ চন্দ্রের এক সারিতে বিস্ময়কর অবস্থানটি ঘটবে 29শে জানুয়ারি। মহাকুম্ভ মেলার পবিত্র স্নানকে বলা হয় শাহী স্নান। প্রথম শাহী স্নান হবে 14ই জানুয়ারি, যা মকর সংক্রান্তি স্নান নামে পরিচিত। দ্বিতীয় স্নান হবে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যাতে। তৃতীয় শাহী স্নান 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীতে। এছাড়া 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায় চতুর্থ শাহী স্নান। আর সবশেষে শাহী স্নান হবে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে। বর্তমানে এই মহাকুম্ভ মেলা আন্তর্জাতিক পর্যটনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আধুনিক সুবিধা, নিরাপত্তা ব্যবস্থা, পরিবেশ বান্ধব সব কিছু নিশ্চিন্তভাবে করা হয় এই মেলার আয়োজনের মধ্যে। উত্তরপ্রদেশ সরকার 45 দিনের ইভেন্টে সারা বিশ্ব থেকে প্রায় 40 কোটির বেশি তীর্থযাত্রী, সাধু সন্ন্যাসী, ভক্তদের আগমনের আশা রেখেছে।
এখানে ধর্মীয় আলোচনা, যোগাভ্যাস, আরতি, ভক্তিমূলক গান ও বিভিন্ন প্রদর্শনীর ব্যবস্থা থাকে। এই মেলার তাৎপর্য হল এটি আত্মশুদ্ধি, ভক্তি, বিশ্বাস এবং ঐক্যের প্রতীক। এবার আসি এই মহাকুম্ভের কেন এত মাহাত্ম্য। কুম্ভ মেলার উৎপত্তির পৌরাণিক কাহিনী থেকে জানা যায় তা হলো এই মেলার জন্ম কাহিনী সমুদ্র মন্থনের কাহিনীর সঙ্গে যুক্ত। দেবতারা ও অসুরেরা অমৃত লাভের জন্য যখন সমুদ্র মন্থন করেন, তখন সমুদ্র মন্থন থেকে উঠে আসা অমৃতকুম্ভ অর্থাৎ অমৃতের কলস নিয়ে দেবতারা অসুরদের থেকে পালানোর জন্য আকাশপথে দৌড়ায়। সে সময় অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত ভারতের চারটি স্থানে পড়ে। তখন থেকে এই চারটি স্থান পবিত্র বলে বিবেচনা করা হয়। ওই চারটি স্থান হল প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিকের গোদাবরীর তীরে ও উজ্জয়িনীতে। জানা যায় ইতিহাসে হর্ষবর্ধনের সময় কুম্ভ মেলার প্রচলন ছিল প্রয়াগরাজে, তৎকালীন কনৌজ অঞ্চলের কাছে। চীনা পর্যটক হিউয়েন সাংয়ের ভ্রমণ কাহিনী থেকে জানা গেছে কুম্ভ মেলার কথা। রাজা হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর একবার গঙ্গা, যমুনা ও ত্রিবেণীর সঙ্গমস্থলে বিশাল ধর্মীয় সভার আয়োজন করতেন। এই সভায় লাখ লাখ মানুষ, সাধু সন্ন্যাসী, বৌদ্ধ ভিক্ষুক, সাধারণ জনগণ অংশগ্রহণ করতেন। মেলায় ওই সময় রাজা হর্ষবর্ধন নিজের রাজকোষ থেকে বহু ধনরত্ন ও পোশাক লোকেদের দান করতেন। হর্ষবর্ধন শৈব ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও বৌদ্ধ ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা, সমর্থন প্রকাশ করতেন। তার ধর্মীয় উৎসবগুলো হিন্দু বৌদ্ধ উভয় সম্প্রদায়কেই আকৃষ্ট করত। তখনকার দিনে মেলার সভায় মানুষ সাধু সন্ন্যাসীদের কাছ থেকে নানা আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করত। এবার আসি পৌরাণিক কাহিনীতে। পুরাণ মতে কুম্ভ মেলার সময় নদীতে স্নান করলে মানুষের সমস্ত পাপ থেকে মুক্তি ও মোক্ষপ্রাপ্তি ঘটে। এই প্রসঙ্গে প্রচলিত ঐশ্বরিক কাহিনী আছে, যা মানুষ আজও বিশ্বাস করে। কাহিনীটি হলো, একবার কৈলাসে মাতা পার্বতী মহাদেবকে প্রশ্ন করলেন যে হরিদ্বারের কুম্ভ মেলায় যে এত লোক উপস্থিত হয়েছে, তারা সবাই স্নান করে পাপমুক্ত হয়ে পুণ্য লাভ করবে? মহাদেব সরাসরি এই প্রশ্নের উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে উপস্থিত হলেন হরিদ্বারের কুম্ভ মেলার নদীর তীরে।
গঙ্গার ঘাটে। দুজনেই ছদ্মবেশ ধরলেন। মহাদেব শবের দেহ ধারণ করে শুয়ে পড়লেন আর দেবী পার্বতীকে বললেন, গরিব রমণীর রূপ ধরে আমার পাশে বসে কাঁদতে থাকবে। পুণ্যার্থীরা যখন গঙ্গার ঘাট থেকে স্নান সেরে উঠছেন, তখন ওই ক্রন্দনরত রমণীকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? তখন রমণীর বেশ ধরা মাতা পার্বতী উত্তর দিল যে তার স্বামী সদ্য মৃত্যু হয়েছে, কিন্তু একটি উপায়ে তার স্বামী তার জীবন ফিরে পেতে পারেন। উপায়টি হলো, যদি কোনো পুণ্যবান ব্যক্তি তার স্বামীকে ছুঁতে পারে তবেই তিনি জীবন ফিরে পাবেন। কিন্তু ওই ব্যক্তি যদি পাপযুক্ত হন তাহলে তার স্বামীর দেহ ছোঁয়ার সঙ্গে সঙ্গে মৃত্যু লাভ করবে। তখন ওই রমণী সবাইকে পুণ্য স্নান করে পাপ মুক্ত হয়ে স্পর্শ করার অনুরোধ করতে লাগলেন। বললেন, তোমরা তো সবাই পুণ্য স্নান করেছ, তা তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও তাহলে আমার স্বামী পুনরায় জীবন ফিরে পাবেন। এই কথা শোনার পর পুণ্যার্থীদের কেউই শবকে স্পর্শ না করে এড়িয়ে চলে গেলেন। শেষে একজন মাতাল উপস্থিত হলো। সব দেখে বলল, মা, তুমি কাঁদছ কেন? তারপর ওই রমণীর থেকে সব কথা শুনে মাতাল বলল, ও এই কথা, আমি এক্ষুনি গঙ্গা স্নান করে আসছি, তারপর পাপ মুক্ত হয়ে তোমার স্বামীকে স্পর্শ করে তোমার স্বামীর জীবন ফিরিয়ে দেব। এরপর মাতাল স্নান করে এসে প্রণাম করে সব দেহ ছুতেই ছদ্মবেশী মহাদেব উঠে বসলেন। এইভাবে মহাদেব পার্বতীকে বিশ্বাস ও ভক্তির যোগ দেখালেন।